আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের আমাদের প্রিয় গাপ্পি মাছ দেখাতে নিয়ে আসলাম। ওদের সকালবেলায় খাবার দিই, আমার ছেলেও দেয়, আমিও দিই। যখন আমার ছেলে সময় পায় না তখন আমাকেই দিতে হয়, যেহেতু মাদ্রাসায় যায় সকাল সকাল। তাই আমি ওদের এখন সকালবেলা খাবার দিব। আমি ওদের কাছে গেলেই ওরা বুঝতে পারে যে আমি ওদের খাবার দিব। ওরা কিন্তু আমাকে একটুও ভয় পায় না। দেখেন আমি ওদের কাছে গেছি, ওরা বুঝতে পারছে। দেখেন কিভাবে ছোটাছুটি করছে। আমি পানিতে আঙ্গুল চোবানোর সঙ্গে সঙ্গে ওরা বুঝতে পারে যে আমি ওদের খাবার দিব। দেখতে পাচ্ছেন ওরা কিভাবে ছুটে আসছে। তো এখানে আমার ছেলে চারটা এই গাপ্পি মাছ কিনে আনছিল। তো এখানে চারটা মাছের থেকে আলহামদুলিল্লাহ আজকে নব্বইটার উপরে মাছ আছে। এখানে আরও আরও অনেকগুলো মাছ সামনে বাচ্চা দেবে ইনশাল্লাহ। ওরা কিন্তু আমাদের একটুও ভয় পায় না। আর এটাই হচ্ছে আমাদের সঙ্গে ওদের ভালোবাসা। আসলে আপনি যাদের ভালোবাসা দেবেন তারাও আপনাকে ভালোবাসবে, এটাই স্বাভাবিক। দেখেন কিভাবে ছোটাছুটি করছে। আসলে যখন সকালবেলায় এদের খাবার দিতে যাই তখন আমার মনটা ভরেই যায়, এত ভালো লাগে। আমি প্রথম প্রথম আমার ছেলেকে খুব বকাবকি করতাম যে এগুলো আনে কেন। যখন ও খাবার দিতে পারে না বা সময় পায় না তখন আমাকেই খাবার দিতে হয় বা এদের যত্ন নিতে হয়। তো আস্তে আস্তে এদের সঙ্গে আমার ছেলের পাশাপাশি আমিও এদের ভালোবেসে ফেলেছি।